আজ রোববার সরকারি বাসভবন গণভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে শেখ হাসিনা বলেন, আমার বাসায় কাজ করেছে, পিয়ন ছিল সে, এখন চারশো কোটি টাকার মালিক। হেলিকপ্টার ছাড়া চলে না। বাস্তব কথা। কি করে বানালো এত টাকা? জানতে পেরেছি পরেই ব্যবস্থা নিয়েছি। আমরা ব্যবস্থা নিয়েছি বলেই জানতে পেরেছেন। দুর্নীতি নিচের দিকে বেশি হচ্ছে। দুর্নীতি এমন পর্যায়ে ছিল, কাজই করা যেত না। সেখান থেকে পরিস্থিতি তো বদলেছে। আজ রবিবার তিনটার দিকে বঙ্গভবন থেকে ফিরে এসে এই আল্টিমেটাম ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। সংবাদ সম্মেলনে নাহিদ ইসলাম বলেন,
আইন বিভাগের মাধ্যমে যথাযথ আইনের মাধ্যমে এই কোটা সংস্কার করতে হবে। সরকার প্রথম থেকে হস্তক্ষেপ করলে আন্দোলন এতদূর আসত না। সরকার যেহেতু হস্তক্ষেপ করে নাই, তাই দেশে সর্বোচ্চ অভিভাবক রাষ্ট্রপতির কাছে এসেছি। আমরা চাই আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সংসদে জরুরি অধিবেশন ডেকে আমাদের দাবি মেনে নেবে। আমরা চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণ করে দৃশ্যমান কোনো অগ্রগতি না হলে পরবর্তী কর্মসূচি ঘোষণা করব।
রোববার চোদ্দই জুলাই রাজধানীর শিল্পকলা একাডেমিতে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর আয়োজিত আলোচনা সভায় মন্ত্রী বলেন,
শিক্ষার্থীরা না বুঝেই কোটা নিয়ে আন্দোলন করছে। কোটা আন্দোলনে উস্কানিদাতা রয়েছে। শিক্ষার্থীদের ভুল পথে পরিচালিত করা হচ্ছে। বৃহস্পতিবারের ঘটনায় যে মামলা হয়েছে, তদন্তের পর তার সিদ্ধান্ত নেওয়া হবে। শিক্ষার্থীরা মামলা তোলার যতই আল্টিমেটাম দিক, তাদের বিরুদ্ধে তদন্ত চলবে। মেরিট দেখেই মামলা করা হয়েছে।
অর্থ মন্ত্রণালয়ের জারিকৃত পেনশন সংক্রান্ত বৈষম্যমূলক প্রজ্ঞাপন প্রত্যাহার, প্রতিশ্রুত সুপার গ্রেডে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের অন্তর্ভুক্তি এবং শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন স্কেল প্রবর্তনের দাবিতে ক্লাস পরীক্ষা বন্ধ রেখে সর্বাত্মক কর্মবিরতি চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ শিক্ষক সমিতি ফেডারেশন। আজ রোববার দুপুরে অনুষ্ঠিত এক বৈঠকে সব বিশ্ববিদ্যালয়গুলোর সঙ্গে আলোচনা করে ফেডারেশন এমন সিদ্ধান্ত নিয়েছে বলে নিশ্চিত করেছেন শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক শেখ মাশরিক হাসান। তিনি বলেন,
দুপুর তিনটা পর্যন্ত বাংলাদেশ শিক্ষক সমিতি ফেডারেশনের সঙ্গে আমাদের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সেখানে সিদ্ধান্ত হয়েছে আমাদের এই আন্দোলন চলমান থাকবে। সামনের বিশে জুলাই কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষা রয়েছে। যদি এ সময়ের মধ্যে দাবি না মানা হয়, সেটিও না নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। অর্থাৎ আন্দোলন আরও কঠোর হয়েছে। গতকালকের বৈঠকটাকে অনেক গণমাধ্যম ভিন্নভাবে প্রকাশ করেছে। তাই আজ শিক্ষক সমিতি ফেডারেশনের পক্ষ থেকে এই বিষয়ে একটি প্রেস বিজ্ঞপ্তিও দেওয়া হবে।
কবে নাগাদ এই সংকট দূর হতে পারে জানতে চাইলে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বলেন,
ফৌজদারহাট ক্ষতিগ্রস্ত পাইপলাইন মেরামত হয়েছে, সেটা দিয়ে গ্যাস সরবরাহ হচ্ছে। সামিটের এলএনজি টার্মিনাল গ্যাস সরবরাহ শুরু হলে পুরো সংকট কেটে যাবে। সামিটের টার্মিনালটি সিঙ্গাপুর থেকে মেরামত শেষে মহেশখালীতে এসেছে। তবে এই টার্মিনাল দিয়ে গ্যাস সরবরাহ করতে আরও পনেরো দিন লাগবে। এর আগে গ্যাসের সংকট পুরোটা কাটবে না বলে আশঙ্কা করা হচ্ছে।